বন্দরনগরী চট্টগ্রাম থেকে দ্বীপ জেলা ভোলার চরফ্যাসন ও মনপুরার গন্তব্যে পৌঁছাতে একজন যাত্রীকে ৪ থেকে ৫ বার বাস ও launch পরিবর্তন করতে হয়। সময় লাগে ১৬ থেকে ১৮ ঘন্টা। ভোগান্তির এই যাতায়াত সহজ করতে দীর্ঘদিন ধরেই চরফ্যাসন থেকে চট্টগ্রাম launch সার্ভিসের দাবি করে আসছিলেন ওই রুটের যাত্রীরা। বিষয়টি বিবেচনায় নিয়ে eid-ul-fitr উপলক্ষে ২০ মার্চ থেকে এ রুটে এমভি ১২ আউলিয়া ও কর্ণফুলী এক্সপ্রেস নামের দুটি বিলাসবহুল নৌযান যাত্রী পরিবহন শুরু করে। চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে ছাড়ার পর লালমোহনের মঙ্গল শিকদার, তজুমদ্দিন, মনপুরা, ঢালচর ও হাতিয়া হয়ে চট্টগ্রাম সদরঘাট পৌঁছাতে সময় লাগে ৯ ঘন্টা। launch সার্ভিসটি শুধু ঈদ কেন্দ্রিক না হয়ে সারা বছর চালু রাখার দাবি যাত্রীদের।
বাইরে রোডে ভোলা দিয়ে, বেদুরা দিয়ে বা মজুদের ঘাট দিয়ে যে জার্নিটা প্যারাময়।
বেতুয়া থেকে চট্টগ্রামে যদি এই জাহাজটা যদি চলাচল করে রেগুলার, তাহলে হবে কি আমরা ভোলাবাসীরা উপকৃত হব।
আশানুরূপ যাত্রী পেলে উপকূলের দুর্গম এলাকার মানুষের নিরাপদ ও ভোগান্তিবিহীন আরামদায়ক যাতায়াত নিশ্চিত করতে এ সার্ভিস অব্যাহত রাখার আশ্বাস সংশ্লিষ্টদের।
যদি ওয়েদার অর্থাৎ আবহাওয়া ভালো থাকে তা আমাদের জাহাজ হলো সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে স্বাচ্ছন্দ্যে এখানে যেতে পারবে।
ঢাকা লাইনে যে লঞ্চগুলি চলে এটার সঙ্গে সমঝোতা করে আমাদের এটার ভাড়া নির্ধারণ করা হয়েছে।
চট্টগ্রাম থেকে ভোলার বেতুয়া পর্যন্ত লঞ্চের কেবিন ভাড়া ১৬০০ থেকে ৫,৫০০ টাকা আর ইকোনমি চেয়ার ভাড়া ৬০০ থেকে ১,০০০ টাকা। ভোলা ও নোয়াখালীর হাতিয়া উপকূলের লক্ষাধিক মানুষ চট্টগ্রামের বিভিন্ন পেশার সঙ্গে জড়িত। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।